নাকি দিয়া যেন পানি না ঢুকে নাকের মধ্যে তোলা ঢুকাইব কত মায়া কান দিয়া যেন পানি না ঢুকে কালের মধ্যে তোলা ঢুকাইব কত মায়া গরম পানি দিবে না বেশি ঠান্ডা পানিও দিবে না কুসুম গরম জল দিবে কত মায়া পুরাতন জামা পরাবে না নতুন জামা কিনবে কত মায়া আস্তে করে স্টিলের কাদের মধ্যে কত লাশটা ওজন হওয়ার পরও কাদের মধ্যে কষ্ট নিবে কত মায়া জানাজার মাঠে হাজার হাজার কি রোগী দাঁড়িয়ে থাকবে কত মায়া কমর মত কবরের মধ্যে আস্তে করে নিয়ে সোহাইবে কত মায়া Aș gula astea, astea de țătăi, gula astea, astea de machi, gula astea, astea de